কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে হয়তো আপনারা বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী রিলেটেড হতে যাচ্ছে, মানে হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা মূলত আপনি কীভাবে আপনার ফোন থেকে কোনো একটা অ্যাপ ছাড়াই, মানে থার্ড পার্টি কোনো অ্যাপ ছাড়া আপনি চায়না ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আমি দেখাবো। তো আপনারা অনেকে জানেন যে আপনার কপি পেস্টের ভিডিও এখন খুব ভালো চলতেছে শর্ট ভিডিওতে মূলত। তো চায়না যে ভিডিওগুলো আপনি কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন এবং কোনো অ্যাপ ছাড়াই কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাবো। তো প্রথমত আপনাকে কোয়াইসু একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে, যেটা হচ্ছে চায়নার হচ্ছে আপনার একটা টিকটকের মতো একটা অ্যাপস, যেটা অন্য কোথাও ওইভাবে সাপোর্ট করে না বা অন্য কেউ চালায় না। আর আপনি এটাও জানেন যে চায়নাতে আপনার ইউটিউব, ফেসবুক এগুলো ব্যান, এগুলো চলে না। তো তারা তাদের নিজস্ব অ্যাপগুলো ইউজ করে। তো আমরা সেই অ্যাপ থেকে ভিডিওগুলো নেব। তো তার জন্য আপনাকে কোয়াইসু অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। যাদের ইনস্টল নাই তো তারা মূলত দেখেন, আর যাদের করা আছে তো তাদের তো করা আছেই। তো কোয়াইসু অ্যাপ কিন্তু আপনি প্লে স্টোরে পাবেন না। আমি যদি একটু সার্চ করে আপনাদের দেখাই তাহলে দেখেন কোয়াইসু অ্যাপ কিন্তু এখানে পাবেন। তো কীভাবে ডাউনলোড করবেন আপনার সেটাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, শুধুমাত্র ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে আপনার A to Z শিখতে পারবেন কোথা থেকে কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপ ছাড়া, কোনো একটা অ্যাপ ছাড়া কীভাবে ভিডিও সরাসরি ডাউনলোড করবেন সেটাও আমি দেখাবো। তো যদি আপনাদের ইউটিউবে কাজ করার আগ্রহ থাকে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এখানে যদি কোয়াইসু লিখি, KUAISHOU, কোয়াইসু, তো দেখুন এখানে কিন্তু আমার কাঙ্ক্ষিত অ্যাপটি আমি পাচ্ছি না। তো তার জন্য কীভাবে ডাউনলোড করবেন, তো সরাসরি আপনারা চলে যাবেন আপনার গুগল ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজার অ্যাপ নেবেন। তো এখান থেকে আমি নতুন একটা ট্যাব ওপেন করে নিচ্ছি। তো এখানে নতুন ট্যাবে আসার পরে আপনার সরাসরি এখানে যে লিখবেন কোয়াইসু, কোয়াইসু, কোয়াইসু অ্যাপ ডাউনলোড বা কোয়াইসু অ্যাপ লিখলো, ডাউনলোড লিখে আপনারা এন্টার করবেন। তো তারপরে দেখেন ফার্স্টে আমাদের যে একটা ওয়েবসাইটে আসতেছে, এই ওয়েবসাইটে চলে যাবেন। তো ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। তো ওয়েবসাইটে আসার পরে দেখুন একটু লোড হচ্ছে, আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে download for Kuaishou app make edit app. তো এই যে ডাউনলোড অপশানটা দেখতেছেন, এখান থেকে সিম্পলি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার যেহেতু <clears throat> ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, তো সেক্ষেত্রে আমি আর দেখাচ্ছি না। আপনি এখান থেকে ডাউনলোড করে নর্মালি যেভাবে ইনস্টল করে সেভাবে ইনস্টল করে নেবেন। তো চলুন আমি এটা ডাউনলোড করে নিছি। তো এই তো আমার হচ্ছে দেখেন এই অ্যাপসটা। তো আমি কোয়াইসু অ্যাপটা ওপেন করছি। তো আসলে হ্যাঁ চলে আসছে দেখেন। তো এখানে যে ভিডিওগুলো দেখবেন সবগুলো আপনার হচ্ছে চায়নার ভিডিও।
তো এখান থেকে আমি হোমে যাচ্ছি। হোমে যাওয়ার পরে দেখুন এখানে এই তো সব ভিডিও চলে আসছে। তো এখান থেকে আমি একটা কথা বলে নিই, সেখান থেকে এখানে হলো কি আপনার হচ্ছে চাইলে সব ভিডিও ডাউনলোড করতে পারবেন না, কারণ কি অনেক ভিডিও পারমিশন দেওয়া আছে যেখান থেকে ডাউনলোড করা, অনেক ভিডিও দেওয়া নাই। তো আমি যদি এখানে এটার উপর ক্লিক করি, তো এখান থেকে দেখুন নিচে একটা শেয়ার লেখা আছে, শেয়ার অপশন আছে। তো আপনারা এই শেয়ার অপশনে ক্লিক করবেন। দুঃখিত, আমার ফোনটা একটু স্লো কাজ করতেছে। হ্যাঁ, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচে যে লেখা আছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। এই যে ডাউনলোড, তো এই ডাউনলোডে ক্লিক করলে ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এই যে ডাউনলোডিং, দেখুন খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। আমার ডাউনলোড কমপ্লিট কিন্তু। তো আমি এটা যদি আমার গ্যালারি থেকে দেখাই তাহলে দেখুন এই যে আমার গ্যালারিতে আসলাম, দেন এখান থেকে সরাসরি এই যে সবার প্রথমে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই সেই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে কিন্তু। তো এইভাবে আপনারা কিন্তু খুব সিম্পলি ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক তো অবশ্যই করবেনই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।